আমি অনেক দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, এর কারণ কি? দেখেন ভাই, দোয়া কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো আপনাকে হালাল খেতে হবে। এই হালাল খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দেবেন। আপনার দেহে যা কিছু আপনি পেটের মধ্যে রাখবেন সব যেন হালাল হয়, জামা কাপড়, আপনার পোশাক আশাক সব যেন হালাল হয়। তাহলে তিনটি অবস্থায় আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে থাকেন। এক নাম্বার, সরাসরি যে দোয়া করলেন, যা চাইলেন আল্লাহ তাআলা দিয়ে দিলেন। দুই নাম্বার, এই যা চাইলেন আপনার বড় ধরনের একটা সামনে বিপদ ছিল, এই চাওয়ার উছিলায় সরাসরি আপনাকে এটা না দিয়ে আল্লাহ তাআলা ওই বিপদ থেকে আপনাকে মুক্ত করে দিলেন। তিন নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন তার কাছে যে চাইলেন আপনি এই চাওয়া পাওয়াটা আল্লাহ তাআলা হাসরের ময়দানের জন্য রেখে দিয়েছেন। হাসরের ময়দানে যখন উঠবেন তখন আল্লাহ তাআলা এগুলো দিবেন। এজন্য এই তিনটি ধাপে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। সরাসরি একটা বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা মুক্ত করেন এবং কিয়ামতের ময়দানে দিবেন। এখন আমরা হতাশ হয়ে যাই, আরে আমি এটা এখন চেয়েছি, আমি এখন পেলাম না। আপনার মনে রাখতে হবে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করেছেন। এই তিন পদ্ধতিতে যে কোনো একটা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, হয় সরাসরি অথবা বিপদ থেকে মুক্ত অথবা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা দিবেন। তবে পূর্ব শর্ত হলো আপনাকে অবশ্যই হালাল খেতে হবে। হালালের কোনো বিকল্প নেই, হালাল আপনাকে খেতেই হবে, হালাল ছাড়া কোনো উপায় নাই। এজন্য দোয়া করার পূর্বে ভালো করে আল্লাহর সান্নিধ্য অর্জন করব এবং সামনে আল্লাহকে হাজির নাজির মনে করে আল্লাহর কাছে বিনয়ের সাথে চাইব। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়া কবুল করবেন। নামাজ পড়ি কিন্তু নামাজে মন থাকে না, এখন করণীয় কি? দেখেন ভাই, নামাজ যখনই দাঁড়াবো আমরা তখনও কিন্তু শয়তান এসে উপস্থিত হয়ে যায়। শয়তান বিভিন্ন রকম ধোঁকা দিতে থাকে, এমন এমন কথা আমাদেরকে মাথার ভিতর নিয়ে আসেন, স্মরণ করিয়ে দেন, যেটা আপনি হাজারবার চেষ্টা করলেও চিন্তা করে সেটা বের করতে পারতেন না। এমন কথাগুলো আপনাকে এভাবে তুলে ধরে। তো এজন্য শয়তানকে দূর করার জন্য প্রথম অবস্থায় আপনি নামাজে দাঁড়ানোর আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাবেন এবং নামাজ যখন শুরু করবেন, নামাজ আপনি দাঁড়ানো, আপনি আল্লাহকে দেখছেন অথবা আপনি আল্লাহকে দেখছেন অথবা আল্লাহ আপনাকে দেখছেন, এই দুটার একটা চিন্তা করবেন। তাকবিরুল্লাহ দিয়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে এরপরে নামাজ কালাম শুরু করবেন।
যখন যেই দিকে মন যায় তখন আপনি মনে করবেন, হায় আমার আমার তো এদিকে যাওয়ার কথা না, আমি তো আল্লাহর সামনে দাঁড়ানো, অথবা আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহকে দেখছি, আমি কেন আমার ওই ব্যবসার ভিতরে যাব, ওখানে চলে যাব, ওই বাড়িতে যাব, ওই অমুক বন্ধুর কাছে যাব, অমুকের সাথে কথা বলছি, কি বলেছি এটা কেন চিন্তা করবো না, এখন তো আমি নামাজ পড়ছি, আল্লাহর সামনে দাঁড়ানো, আল্লাহ আমাকে দেখছেন, আমি যা পড়ছি, যা শুনছি, যা করতেছি সব আল্লাহ তাআলা আমাকে দেখছেন। অতএব যদি এরকম হয়, শয়তান তো বারবার আপনাকে ধোঁকা দিবেই, আপনি সাথে সাথে মনকে ঘুরিয়ে আনবেন যে না, আমি তো আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহর ইবাদত করার জন্য দাঁড়িয়েছি, অতএব সমস্ত কিছু দূর করে আমি একনিষ্ঠের সাথে আল্লাহর ইবাদত করব। এভাবে যতবার নিয়ে যাবে আপনি ফিরিয়ে আনবেন। এভাবে করতে করতেও যদি নামাজটা শেষ করতে পারেন তাও আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবেন। এজন্য আসুন ভাই, শয়তান তো আমাদের প্রকাশ্য শত্রু, পিছনে লেগেই থাকে, সর্ব অবস্থায় লেগে থাকে, কোনোভাবেই যেন শয়তানের প্রতারণায় আমরা না পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন।